তোমাদের একটা গল্প বলি, একটি শেফের গল্প, ছোট্ট রান্নাঘর থেকে বড় স্বপ্ন পর্যন্ত। অনেক দিন আগে একটা ছোট্ট গ্রামে এক তরুণী ছিল, যার নাম মায়া। ছোটবেলা থেকে রান্নার প্রতি তার একটা অদ্ভুত ভালোবাসা ছিল। তার মা বলতেন, রান্না শুধু পেট ভরানোর জন্য নয়, এটা ভালোবাসা দিয়ে জীবনের স্বাদ এনে দেয়। কিন্তু সমস্যা ছিল, মায়ার বাড়ির রান্নাঘর খুবই ছোট্ট ছিল, জিনিসপত্রও অল্প। অনেকেই বলতো, এই ছোট্ট জায়গায় তুমি কি করতে পারবে? কিন্তু মায়া বিশ্বাস করত, যদি মন আর ইচ্ছে থাকে, ছোট্ট চুলার আগুনও বড় স্বপ্ন চালাতে পারে। পরিশ্রম এবং ছোট পদক্ষেপ। মায়া নিজের রান্নার দক্ষতা বাড়ানোর জন্য প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলো। একদিন নিজের ভুল শুধরাতো, আরেকদিন নতুন কিছু শিখতো। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বড় অর্জনের রূপ নেয়। মায়া নতুন রেসিপি বানাতো, প্রথমে ব্যর্থ হতো, খাবার পুড়ে যেত, স্বাদ মিষ্টি নোনতা হতো, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। সে জানতো, ভুল করলেই শেখা যায়। একদিন একটা সুযোগ আসে। একদিন মায়ার গ্রামে একটা রান্নার প্রতিযোগিতার কথা শুনল। চারপাশে সবাই বলল, তুমি পারবে না, এখানে অভিজ্ঞ শেফরা আসবে, তাদের অংশগ্রহণে তোমার রান্না কেউ চেখেও দেখবে না। কিন্তু মায়া মনে মনে বলল, সাফল্যের অর্জন জন্য প্রথম শর্ত হলো নিজের ওপর বিশ্বাস। প্রতিযোগিতার দিন মায়া তখন সিম্পল অথচ হৃদয় জয় করে রেসিপি তৈরি করলো। খাবারের সাথে সবাই অবাক। একজন বিচারক বললেন, তোমার রান্নায় যে ভালোবাসা আর পরিশ্রম লুকিয়ে আছে, সেটাই তোমাকে অন্যদের চেয়ে আলাদা করেছে। তো সাফল্যের মূল মন্ত্র হচ্ছে, এই মায়ার গল্প থেকে আমরা যা বুঝতে পারছি, রান্না একটা শিল্প। ভুল হোক, ঠিক হোক, যতক্ষণ মন থেকে চেষ্টা করবে, খাবার তার আসল স্বাদ পাবে। ছোট রান্নাঘর বা অল্প উপকরণ কোনো কিছুই কোনো বাধা নয়। ইচ্ছে আর ভালোবাসা থাকলে ছোট্ট চুলা থেকে অসাধারণ কিছু তৈরি করা সম্ভব। চেষ্টা আর ধৈর্যের কোনো বিকল্প নেই। ব্যর্থতা মানে শেষ না, একটু একটু করে শেখা, এগিয়ে যাওয়া, এটাই সাফল্যের রেসিপি। সো এই গল্পটা থেকে আমাদের জন্য কি বার্তা থাকলো বলো তো?
আমাদের জন্য এই বার্তাই থাকলো, যদি তোমার রান্নার যাত্রা নতুনভাবে শুরু করতে চাও, মনে রেখো, রান্না শুধু রেসিপি হিসাব নয়, এটা ভালোবাসা আর নিজের গল্প শোনানোর একটা উপায় মাত্র। আজ যা বানাচ্ছ সেটা হোক ছোট পদক্ষেপ, হয়তো একদিন সেই খাবার দিয়ে তুমি অসংখ্য মানুষের হৃদয় জয় করবে। তোমার রান্নার হাতে আছে আনন্দ ছড়ানোর ক্ষমতা। নতুন পদক্ষেপ নাও, নতুন রেসিপি চেষ্টা করো, আর মনে রেখো, তোমার রান্নার গল্প অনুপ্রেরণা হতে পারে।